শ্রীরামপুর প্রাথমিক বিদ্যালয়ের বাউন্ডারি ওয়ালের কাজের সূচনা করলেন জেলা পরিষদ সদস্য অর্জুন মাহাতো। পুরুলিয়া জেলার জয়পুর ব্লকের শ্রীরামপুর গ্রামবাসী দীর্ঘদিনের দাবি ছিল গ্রামের প্রাথমিক বিদ্যালয়ে বাউন্ডারি ওয়াল নির্মাণের। সে দাবি মেনে অবশেষে পুরুলিয়া জেলা পরিষদের আর্থিক সহায়তায় বাউন্ডারি ওয়াল নির্মাণ হতে চলেছে। শ্রীরামপুর গ্রামের শিব মন্দিরে পুজো দিয়ে এবং প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে ফিতে কেটে কাজের সূচনা করেন পুরুলিয়া জেলা পরিষদের সদস্য অর্জুন মাহাতো। সঙ্গে উপস্থিত ছিলেন স্থানীয় গ্রাম পঞ্চায়েতের প্রধান, গ্রাম পঞ্চায়েতের সদস্য এবং পঞ্চায়েত সমিতির সদস্য সহ অন্যান্যরা।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
15 বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number 9932216133।
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও 24 ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। মোবাইল নাম্বার 8918968624 এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
জেলা পরিষদ সদস্য অর্জুন মাহাতো জানান, পুরুলিয়া জেলা পরিষদের অর্থানুকূল্যে প্রায় 10 লক্ষ টাকা ব্যয়ে এই বাউন্ডারি ওয়াল নির্মাণ হবে। শুক্রবার আনুষ্ঠানিকভাবে এই কাজের সূচনা হলো। শ্রীরামপুর গ্রামে প্রাথমিক বিদ্যালয়ে বাউন্ডারি ওয়ালের কাজের সূচনা হয়, খুশি গ্রামবাসীরা।
অঞ্চলের শ্রীরামপুর গ্রামে সমবেত হয়েছি। তার মূল উদ্দেশ্য, এই প্রাথমিক বিদ্যালয় 1947 সালে প্রতিষ্ঠা হয়েছিল, কিন্তু এতদিন পর্যন্ত কোনো বাউন্ডারি ওয়াল ছিল না। সেই শ্রীরামপুর গ্রামের অধিবাসীদের দাবি মতো অর্জুন ভাই আমাদের জেলা পরিষদ সদস্য, তাকে জানান ছিল যে যাতে আমাদের প্রাইমারি স্কুলের বাউন্ডারি ওয়াল করে দেওয়া হয়। সেই হিসাব মতো প্রায় 10 লক্ষ টাকা বরাদ্দ করেছে এবং সেই প্রাইমারি ওয়ালের কাজ আজকে আমরা শুভারম্ভ করতে চলেছি। এই বিষয়ে অর্জুন মাহাতো কিছু বলার জন্য অনুরোধ করছি।
এলাকার মানুষের দাবি ছিল দীর্ঘদিন ধরে, যেভাবে স্কুলে পঠন পাঠন হচ্ছে, হয়তো ছোটো ছোটো বাচ্চারা, প্রাইমারি স্কুলের ছোটো ছোটো যারা বাচ্চারা পড়াশোনা করতে আসে, তারা হয়তো খেতে বাইরে হয়ে যায়, খেতে ঘুরতে কোনো সময় চলে যায়, সামনে বাঁধ আছে, সামনে কুয়া আছে, তাদের যাতে সেফটিকে চিন্তা ভাবনা করে আমরা যাতে রক্ষণাবেক্ষণভাবে খুব সুন্দরভাবে গাছপালা লাগানোর মাধ্যমে প্রাইমারি স্কুলের পঠন পাঠন চলতে থাকে। তার জন্য আমরা চিন্তা ভাবনা করেছি প্রাইমারি স্কুলে বাউন্ডারি এবং সামনে শিব মন্দিরও আছে, এবং শিব মন্দিরে পূজা দিয়ে আমাদের যারা এলাকার বরিষ্ঠ নেতৃত্বরা আছেন, সবাই বরিষ্ঠ নেতৃত্বরা দীর্ঘদিন ধরে যারা এই স্কুলকে এবং মন্দিরকে সম্পদ মনে করে তারা আগলে রেখেছে, সেই সমস্ত নেতৃত্বদেরকে আমি নতমস্তকে সবাইকে আমার প্রণাম জানাচ্ছি। উপস্থিত আছেন আমাদের মুকুন্দপুর পঞ্চায়েতের প্রধান সাহেব আছেন, আমাদের সমিতি মেম্বার আছেন, ওয়ার্ড মেম্বাররা আছেন এবং সমস্ত বরিষ্ঠ নেতৃত্বরা আছেন। সবাইকে আমি নতমস্তকে প্রণাম জানাই। আজকের যে বাউন্ডারি ওয়াল আমরা শুভ উদ্বোধন করছি, সেটা সুন্দরভাবে যেন সুষ্ঠুভাবে ওই এই আশা আকাঙ্ক্ষা গ্রামবাসীদের কাছে রাখবো। উন্নয়ন যেমন জারি থাকে, আমরা কাজ যাতে করতে পারি, মানুষের কাছে যাতে আরও উন্নয়ন নিয়ে আসতে পারি, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমাদের সবচেয়ে বরিষ্ঠ লোক আছেন, যিনি দীর্ঘদিন ধরে এই গ্রামকে পরিচর্যা করেছেন, অনেক লড়াই আন্দোলন করে গ্রামকে একটা জায়গায় নিয়ে যাওয়ার, উন্নয়নের জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করেছেন, সেই মাননীয় শ্রদ্ধেয় নবকিশোর মাহাতোকে আমরা ফিতা কাটে সবাই সহযোগিতা করে উদ্বোধনের শুভারম্ভ শুরু করি।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ ভদ্রসেন ভকত টিবি, ফাইলেরিয়া, সুগার, টিউমার, বাত, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7368034266 এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite PWD office, Purulia. Mobile number 9232440272 অথবা 8370970472।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.